This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ষষ্ঠ দফার ভোটে বিভিন্ন জায়গায় দফায় দফায় বিক্ষোভের মুখে পড়েন বিজেপি প্রার্থীরা। আর এই নিয়ে শিশির অধিকারীর মন্তব্য হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে, তাই এই বিক্ষোভ, তাই এই অশান্তি ভোটকে কেন্দ্র করে।
সব পরিকল্পিত, একবারে এন্টায়ারলি পরিকল্পিত, ছকে চলছে একদম। যখন শেষ বিদায়ের ঘন্টা বাজে তখন এইসব জিনিস হয়, মানুষ রেকলেস হয়ে যায়, যেখানে সেখানে ক্যান্ডিডেটদের আটকানো, লক্ষণ করা, তো একবারে একটা ইতিহাস, মানে ভাবা যায় না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
রথিবালা আড়ি নিজে তার প্রতিবাদ জানালেন বোতামে ভোট মানুষ কি প্রতিবাদের ঝড় তুলছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। নন্দীগ্রামের রেজাল্ট বাম্পার রেজাল্ট হবে, আনএক্সপেক্টেড একটা মার্জিন হবে নন্দীগ্রামে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।